প্রিয় রান্নাঘরের প্রিয় বন্ধুরা, দেখে মনে হচ্ছে না বিরিয়ানি? বিরিয়ানি। তো আজকের রেসিপিটা সম্পূর্ণ ভিন্ন আকারের। আপনারা যদি মনে করেন যে একঘেয়েমি বিরিয়ানি দেখতে আর ভালো লাগছে না, তো এটা দেখে একটা চমক পাবেন, নিজেরও ইচ্ছে করবে এভাবে রান্না করতে। একদম ভিন্ন স্বাদের ভিন্ন রেসিপি বিরিয়ানি হলো, আপনি এমন টেস্ট পাবেন না দেখলে বুঝতে পারবেন না। এটা সচরাচর আমরা সবাই যেমন বিরিয়ানি করি তেমনভাবে আমি করিনি। আজকে একদম সম্পূর্ণ অন্যরকমের একটা বিরিয়ানি রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে থাকুন। এখানে প্রথমে আমি মশলা করাটা দেখিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচো করে নিয়েছি। পেঁয়াজটা আমি পুরো পিষে নেব না, একটা একটুখানি পেস্ট করব। দেখতে পাচ্ছেন কেন করেছি? তো একটুখানি করে ঘুরিয়ে নিয়ে আমি ওর থেকে রসটা চেপে চেপে বার করে নিচ্ছি। তো রসটা চেপে চেপে বার করে পেঁয়াজটা কিন্তু আমি ফেলে দেব না, ওটা কিন্তু আমি রেখে দেবো। এটা আমি অন্য তরকারিতে এটা কিন্তু ব্যবহার করতে পারবো। তো আমি কিন্তু খুব চেপে রসটা কিন্তু বার করে নিই। যাই হোক, এবারে দেখুন আমি এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ। তারপর দিলাম আমি পরিমাণ মতো আদা, কুচো করে নিয়েছি আদাটা। তারপর দেব এখানে জিরে গুঁড়ো। এরপরে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়ো। এবার দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা পেস্ট না হলেও চলতো, কিন্তু তাও আমি আরেকবার পেস্ট করছি যখন করে নিয়েছি। তো দেখুন আমি খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি এখানে। সেটা আমি এখানে পেঁয়াজের রসের মধ্যে দিয়ে দিয়েছি। হয়তো ভাবতে পারেন পেঁয়াজের রসটা বার করার কি দরকার ছিল, পেস্ট করে নিলেই তো হতো। পরে বলছি ব্যাপারটা। এবার এখানে দইটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, সেটাও এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকে বেশ ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এবার পরপর কী কী মিক্স করছি বন্ধুরা দেখতে থাকুন। আর এবার দেখুন আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আজকে যদি এই সম্পূর্ণ ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। এবার আমি কেওড়া জল দিয়ে দিলাম অল্প। যাই হোক, এবার দিচ্ছি চা চামচের 2 চামচ সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন, না হলে ঘিও ব্যবহার করতে পারেন। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। দিয়ে এবার এই সম্পূর্ণ মশলাটা আমি বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার দেখুন কি করছি, দেখতে থাকুন বন্ধুরা।
এবারে দেখুন আমি এখানে কিছু চিকেন ধুয়ে রেখেছিলাম, 500 গ্রামের মতো হবে। তো আমি পিসগুলো আর ছোট করে নিই, মানে মাঝারি সাইজের পিস আছে, খুব বড় না খুব ছোট না। প্রত্যেকটা পিস আমি এখানে এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে বেশ ভালোভাবে মেখে আমি কিন্তু এটা 30 মিনিটের মতোই রেখে দেবো, তার বেশি কিন্তু রাখবেন না, যেহেতু চিকেনটা বেশিক্ষণ রাখতে হয় না। তারপর এই কেন বলেছি বুঝতে পেরেছেন, চিকেন বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে হয় না। তো এবারে আমি চিকেনটা ম্যারিনেট করে রাখার পরে অন্যান্য কাজগুলো সেরে নেব, ততক্ষণে তো 30 মিনিট আমার হয়েই যাবে। তো বন্ধুরা আরও পরে দেখুন কি সুন্দর একটা চমক আছে আপনাদের জন্য। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর একবার যদি ট্রাই করে দেখতে পারেন তো আপনি বুঝতে পারবেন ব্যাপারটা কেন আমি ভিডিওটা পুরোপুরি দেখতে বলছি। এবার ঢাকা দিয়ে আমি চলে গেলাম অন্য কাজে। এবার দেখুন আমি এখানে ননস্টিক তাওয়া নিয়েছি। তাওয়াটা কেন নিয়েছি সেটাও বুঝতে পারবেন পরে। তো এটা যদি একটু আরেকটু যদি মানে আরেকটু নিচু হলে কড়াটা তাওয়াটা ভীষণ ভালো হতো। আমার কাছে ঠিক এটা আছে, এটাই দিয়ে দিয়েছি আমি। এবার পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে আমি এখানে বেরেস্তা করে নিচ্ছি। একেবারেই আমি এখানে দিয়ে দিয়েছি, এই জন্যেই দিয়েছি, একটু পরেই বুঝতে পারবেন। এবার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা তুলে নেব আমি, একটা ছাঁকনিতে তুলে রেখে দিচ্ছি। পরে আরও একটুখানি আরও অল্প পেঁয়াজ দিয়ে দিতে হবে বেরেস্তার জন্য, তো ওটাও করে নেব। করে নিয়ে চলে আসছি এবার সম্পূর্ণ আলাদা একটা জিনিস নিয়ে। এই দেখুন আবারও দিয়ে দিচ্ছি অল্প, এটাও তুলে নেব। এবার দেখুন সেই তেলের মধ্যে আমি চিকেনগুলো মশলা থেকে তুলে একটু হালকা চেপে নিচ্ছি, তুলে তুলে এখানে পুরো তাওয়ার মধ্যে আমি পুরো তাওয়াটা ভর্তি করে দেব। এবার এটাকে কিন্তু মিডিয়াম টু লো আছে, কিন্তু বেশ ভালোভাবে ভাজা ভাজা করতে হবে।
তো হয়ে গেল না একটু একটু চমক বলুন তো। আমরা ম্যারিনেট করে মাংসটা কিন্তু রান্না করে নিই। আজকে আমি বিরিয়ানিটা ঠিক এইভাবে করেছি, আর কখন চালের মধ্যে কিভাবে মিক্স করব সেটা তো দেখতেই পাবেন। তো বন্ধুরা, এবার দেখুন চিকেনগুলো সবকটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তাবার মধ্যে মোটামুটি সবই আমার হয়ে গেছে তাবার মধ্যে। তো দিয়ে কিছুক্ষণ পর আমি ঢাকা দেব, এখন ঢাকা দেব না। তো ঢাকা দিয়ে দিয়ে আমি একদম পুরো ভালোভাবেই রান্না হয়ে যাবে, আর একটু ভাজা ভাজা হয়ে যাবে। চিকেনটা খেতে কিন্তু এইভাবে যখন করবেন চিকেনটা কিন্তু দারুণ লাগে। আর ম্যারিনেট করে রেখেছিলাম এত জিনিস দিয়ে, তার জন্যে চিকেনটা কিন্তু ড্রাইও হবে না। হয়তো ভাবছেন এই ভাজা চিকেনটা দিলে ড্রাই হয়ে যাবে, একদম ড্রাই হবে না, ওটা পুরো আরও একদম জুসি জুসি লাগবে। তো এবার কিছুক্ষণ পর আমি কিন্তু ঢাকা তুলে এগুলোকে উল্টে উল্টে পাল্টে দিচ্ছি। একটু পরপর উল্টে দিতে হবে, না হলে একদিকটাই বেশি কড়া হয়ে যাবে। তো খুব একটা কড়া করতে হবে না, এটা অল্প আছে এই জন্যই রান্না করতে বলছি। মশলাও তার গায়ের ভেতরে ঢুকে যাবে, অর্ধেক তো ঢুকে গেছে, আধ ঘন্টা যেহেতু ম্যারিনেট করা ছিল। আর এখানে ভাজতে ভাজতে মশলাটা আরও ভীষণ সুন্দর হয়ে মাংসের ভেতরে চলে যাবে। তো এবার আমি সাইড করে দিচ্ছি, আর অল্প একটু আছে সেটা কিন্তু আমি এখানে দিয়ে দেব। এবার চলুন আমি বাকিটাও এখানে দিয়ে দিচ্ছি, সাইডে সাইডে সবকটা আমি দিয়ে দিচ্ছি। এবার যে মশলাটা বাটিতে থাকবে সেই মশলাই আমি কি করছি সেটাও একটা চমক। তো বন্ধুরা, আজকের রেসিপিতে নিশ্চয়ই এতক্ষণে আপনাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে। এই দেখতেই পাচ্ছেন চালটা আমি ধুয়ে রেখেছিলাম। আমি এখানে দু কোটোরও কম চাল নিয়েছি, এটা কিন্তু আতপ চাল, গোবিন্দভোগ চাল। চালটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি এখানে, আর দিচ্ছি খুব সামান্য একটু নুন। যেহেতু মশলার মধ্যে আমি নুন দিয়েছিলাম মশলাটা মাখার সময়, ওখানে অল্প আছে, তো আর সামান্য একটু দিয়েছি আমি। এবার দেখুন এটাকে আমি বেশ ভালোভাবে মশলার সাথে ঘি নুন একসাথে বেশ চালের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। চালটা কিন্তু ভিজিয়ে রাখবেন না, যদি আপনার গোবিন্দভোগ চাল হয় ভিজিয়ে রাখবেন না। আর যদি আপনি আরও কোনো ভালো চাল দিয়ে করতে চান তখন তো একটু সামান্য ভিজাতে হয়ই। তো আতপ চাল হলে মানে গোবিন্দভোগ চাল হলে সেটা ভেজাতে হবে না, কারণ ওটা ভেজালে না ভেঙে যেতে পারে। তো আমি মেখে নিয়ে এবার চলুন কি করছি দেখতে পাবেন।
মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে 2 বাটি জল দিয়েছি, এই একটা ছোটো বাটিতে 2 বাটি জল দিয়েছি। জলটা ফুটে ওঠার পরে আমি চালটা দিয়েছি, সেটা আপনাদের সাথে ভিডিওটা পজ ছিল, দেখাতে পারলাম না, দুঃখিত। তো আমি তেজপাতা দিয়ে ওই চালটা ফুটতে দিচ্ছি, আর এদিকে মাংসগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। তো মাংসটা প্রায় হয়ে গেছে, ওদিকে ভাতটাও কিন্তু হয়ে যাচ্ছে, যেহেতু গরম জলে পড়েছে তো ভাতটাও হতে কিন্তু আতপ চালের ভাত তো বেশিক্ষণ কিন্তু লাগবে না। তো আতপ চালের ভাত আমরা খুব একটা খাই না, কিন্তু গোবিন্দভোগ হলে সেটা তো আতপের মধ্যে হয়, তাই জন্যেই বাড়িতে ছিল, তাই জন্যে আমি একটু গোবিন্দভোগটা দিয়েই করে নিলাম আজকে। এবারে চলুন কি করছি দেখতে থাকুন। তাওয়াটা সরিয়ে আমি ভাতের হাঁড়িটা এই পাশে নিয়ে আসব, এ পাশে নিয়ে আসব, কারণ এদিকটায় আলোটা ভালো, তাই এদিকে নিয়ে আসব। নিয়ে এসে এবার দেখুন কি করছি। এবার দেখতে পাচ্ছেন চালটা অনেকটা হয়ে গেছে। এবার মাংসগুলো প্রথমে তেলটাই ঢেলে দিচ্ছি, তারপর মাংসগুলো দিয়ে আমি এখানে খুব সুন্দরভাবে হালকা হাতে মিশিয়ে নেব। চালটা কিন্তু আর একটু সামান্য ফুটবে। তো এটা মাংসের মশলা, তেল এইসব মিলিয়ে কিন্তু বাকি চালটা ফোটার যে মানে যতক্ষণ লাগবে ততক্ষণে কিন্তু খুব সুন্দর হয়ে যাবে, এখানে আর কিচ্ছু দিতে হবে না। এবার সামান্য আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে এবারে একটু উল্টে পাল্টে হালকা আমি ঢেকে রাখবো। তো আরও একটু পেঁয়াজ বেরেস্তা রেখে দিয়েছি, ওটা লাস্টে আমি দিয়ে দেব। তো সেটাও একটু ভিডিও পজ হয়ে গেছিলো। এবার ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেক পরে দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি। আর চাইলে এখানে আরেকটু কেওড়া জল আমি দিয়েছি, সেটা দেখানো হয়নি। কেওড়া জল আর পেঁয়াজ বেরেস্তা দেখেই বুঝতে পারছেন। আর একটু সামান্য কেওড়া জল দিয়েছিলাম, আর পেঁয়াজ বেরেস্তাটা লাস্টে দিয়ে দিয়েছি। তো চলুন বন্ধুরা, কেমন হয়েছে বলুন।